আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। নতুন আর একটি ভিডিওর সাথে দেখা হলো। দেখেন আজকে অন্যরকম একটি ভিডিও নিয়ে আসলাম। দেখেন যে বিমানের উপর থেকে আকাশটা যে কত সুন্দর লাগে দেখতে, আজকে এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। দেখেন যে খালি চোখে যদি দেখতেন, মানে নিজ চোখে দেখলে বিশ্বাস করতেন যে আল্লাহর নিয়ামত কত কত নিয়ামত যে আল্লাহর, মানে ভাষায় প্রকাশ করা যাবে না। দেখেন যে বিমানটা হাফের উপর দেওয়া যাইতেছে, দেখেন যে কিরকম দেখা যাইতেছে দৃশ্যটা, মানে খালি চোখে দেখা যাইতেছে যেমন বরফের রাজ্য, মানে বরফের উপর দেওয়া বিমানটা চলতেছে, মানে বরফের এত বড় বড় পাহাড় কিভাবে ভাসমান রয়েছে, মানে ভাবলে অনেক কিছু। দেখেন যে চারোটা দিক বরফে ঢাকা, বরফের শুধু বরফ আর বরফই দেখা যায়, মানে হাফ দেখা যাইতেছে। দেখেন হাফের উপর দিয়ে কিন্তু বিমানটা চলতেছে, প্রায় 30,000 ফুট উপরে মনে আছে বিমানটা, সঠিক বলতে পারি না, যে সঠিক বলতে পারি না, হয়তো 30,000 ফুট উপরে আছে বিমানটা। দেখেন যে আপনারা মানে আল্লাহর নিয়ামত যে কত, আল্লাহর নিয়ামত কোটি কোটি শুকরিয়া আদায় করে শেষ হবে না আল্লাহর নিয়ামত। দেখেন যে যত দেখি এত অবাক হই যে কিভাবে সম্ভব, মহান আল্লাহ তাআলা কি না পারে, আল্লাহর কাছে সবই সম্ভব। দেখেন বরফ মানে গ্লাসের ভিতর দিয়ে তো এখানে একটু ঝাপসা দেখা যাইতাছে, মানে খালি চোখে দেখলে বিশ্বাস করবেন যে অবস্থাটা কি। দেখেন বরফের জন্য কিচ্ছু দেখা যাইতাছে না, কত হাফ, নিচের জমিনটা এখন তো দেখা যাইতাছে না, এত বরফে ঢাকা। আর অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিবেন, আর ভালো একটি কমেন্ট করবেন। আপনারা একটু সাপোর্ট করলে কি হয়, ভিডিও করতে একটু উৎসাহ হয় আর কি। এই যদি আপনারা সাপোর্ট করেন তো ভিডিও করতে উৎসাহ হয়, আর সাপোর্ট না করলে একটু উৎসাহ হয় না আর কি, এটাই। তাই আপনারা পাশে থাকবেন, সাপোর্ট করবেন, এটাই আশা করি। আর যেই ভাই ভিডিওটা কন্টিনিউ দেখবেন সেই ভাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে আরও ব্লগ ভিডিও দেওয়া হয়, চাইলে সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন, আশা করি ভালো লাগবে। দেখেন যে আল্লাহর কোন কোন নিয়ামতকে অস্বীকার করবেন, আল্লাহর কোনো সৃষ্টির মাঝে কোনো ভুল নাই, মানে যত দেখি এত অবাক হয়ে। দেখেন এই যে দূরে দেখা যাইতেছে যেমন আস্ত বরফটা দেয়া লাগছে, মানে কিরকম যে দেখা যাইতেছে অবাক বেশি। দেখেন কত সুন্দর দৃশ্য। ঠিক বিমানে ওইটা দেখলাম, মানে দেখার অনেক আশা ছিল, অনেক শখ ছিল আর কি। যখন দেশে থাকতাম, আমি দুবাই যাইতেছি, যখন দেশে থাকতাম তখন অনেক আশা হইতো যে কখন বিমানের উপর উঠবো, বিমানটা দেখবো, এ কত আশা ছিল আর কি। যাক, সেই আশাগুলো আল্লাহ তাআলা পূরণ করছে, আল্লাহ লাখ লাখ শুক্রিয়া।
আর যে ভাই চেষ্টা করবেন যে যদি বিদেশে আসা ইয়া হয়, মন মানসিকতা হয়, তা আশা করবেন দেশে বাহিরে আওয়ার জন্য। দেখেন বাইরে ফ্যামিলির কিছু ইয়ার কারণে তো যাইতে হয়, যেহেতু আমরা মধ্যবিত্ত ফ্যামিলি তেমন ইয়া না, সেই জন্যই বাইরে আসা। তো দুবাই যাইতাছি, আল্লাহ কপালে যা রাখে। দেখেন যে আমি ওই জানলার কাছ দিয়ে বসি, তো বিমানে যে ইঞ্জিলের পাশে এই যে দেখেন অনেক শব্দ আইতাছে, কিন্তু অনেক শব্দ হইতাছে, তো আমি শব্দটারে সাইলেন্ট করে দিছি আর কি। দেখেন কত সুন্দর বিমানটা, মনে হইতেছে মানে পানির মতো চলতেছে, অথচ আকাশের উপর, জমিনেরও হাজার মাইল উপরে আছে। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলে আরও ব্লগ ভিডিও দেওয়া আছে, চাইলে সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।